অথবা ছেলেটা ডাকা কাজ করে চাকরি করে দিদাই করু তে বাই তাইয়া তার কাছে কিন্তু টাকা আছে ষাট হাজারের বেশি কিন্তু বাই তাইয়া মাতেরা তার বাপের হাতে টাকা দশ হাজার দিয়া দেন আপনি কোরবানি দেন বুঝতো না খাওয়ান আপনার নামে দেন আমি মুরব্বী মানুষ আপনি মরে গেলে আর চাইবেন কেউ কোরবানি অথচ সে কিন্তু কি সামর্থ্যবান কথা বুঝেন নাই আমার তার কাছে টাকা আছে না এই দশ হাজার টাকা ছাড়া তার দ্বারে আর টাকা নাই তাইলে তাহলে এই ছেলের উপরে তো কোরবানি আছে অথচ সে তার বাবার নামে কোরবানি দিল বাবার সাথে শরিক দিয়া টাকা জমা দিয়া দশ হাজার টাকা বাফারে বুঝাই দিয়া শেষ সে মনে মনে ভাবতেছে আমি তো কোরবানি দিছি এই যে আব্বারে দিছি দশ হাজার তুমি এটা আব্বারে না দশ হাজার দিছ কোরবানি দিছ কই কোরবানি উপলক্ষ্যে না দশ হাজার টাকা বাফেরে দিছো তো তুমি তো সারা বছরই টাকা দাও তো এখনো দিছো এটা অসুবিধা কি বাপমার খেদমত তুমি করবে না বাপমারে তুমি দিবা না বলেন কি পরিমাণ ছেলে যাদের কাছে টাকা আছে অথচ তারা কোরবানি দেয় না তাইয়ে নতুন জামা পিন্দা ঈদ গায়ে মুসল্লা লইয়া নামাজ ছুটতে যায় কিরতে যাও বেউকুফ তুই হুতাতে না থাকবি তুই গোস্ত আনলে গোস্ত খাইবি আরে বেটা তোর বেটা ঈদগা যাইতে কইছে কে বেটা এত সকাল ঘুমে তুরসু গিতা তুমি গোস্ত রান্ধা হইলে না উঠবা তোমার তো উড়াইবে তোমার আম্মা এই জন্য এটা শরীয়তের বিধান অনেক ছেলে আছে বালেক বালেকের উপরে কুরবানি ওয়াজিব অনেক ছেলে আছে ঢাকা চিটাগাং শহরে বন্দরে চাকরি করে ব্যবসা করে তাদের কাছে টাকা আছে হতে অন মনে করে আমি ফুলাইন অন তুমি অবিবাহিত মনে করো অবিবাহিত হইল কোরবানি যার উপরে বাজি হয় তাকে কোরবানি দিতে হবে না বউ থাকা সত্য কথা তো এটা বুঝেই না হয় তোমার বার্তাই দেয় না এটারে হয়তো এটা কিছুই মনে দেন তাহলে এখানে বিবাহিত অবিবাহিত না তো বালেক হলেই শরীয়ত সম্মত টাকা শরীয়ত নির্ধারিত যার কাছে আছে তাকে কোরবানি দিতে হবে তাহলে অসংখ্য মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয় অসংখ্য ছেলের উপরে ছেলেটাই অল্প বয়সী আঠারো বছর বিশ বছরের ছেলের বিদেশ পাঠাই দিছে চোলা বিদেশ থেকে টাকা পাঠায় বছরের পর বছর বাপমার নামে কোরবানি হয় অথচ তার কাছে আরো টাকা আছে তাহলে ওই টাকাগুলোর কারণে তো তার উপরে কোরবানি ওয়াজিব এই জন্য দয়া করে বাফ আরো অনেক মাসাল আমি শুধু বুঝায় বলল ও দুই ভাই চাকরি করে অথবা দুই ভাই ব্যবসা করে ভাই আলাদা দুটা দুয়ান কিন্তু সংসারে একসাথে অন এমন আছে না মানে হইছেন আর কি ভাই বাপমাও আছে করে তো বাপমার লগে একসাথে খায় তো কাজে যেহেতু তারা এখনো সংসার ভিন্ন হয় নাই যাদের ঘরে লইয়া যার যে আলাদা থাকে যদিও কিন্তু রান্দাবাড়ি এক লগে একসাথে খায় দেয় তো দোনো ভাইয়েই কামাই রোজগারি করে দোনো ভাইয়েরই কি আছে ইনকাম আছে দোনো ভাইয়ে মিল লাট এবারটা পনেরো হাজার মিলাইয়া তিরিশ টাকা আব্বার হাতে দিয়েছে কোরবানি দেন আমি কারণ আমরা তো একসাথে খাই গোস্ত তো রাইলে আমরা একসাথে খাও কি আর এনে আলাদা খামুনি তো গোস্তই তো খাওয়া তো এটা তো আমরা একসাথে আসি বুঝেন নাই কথাটা তো এবারে এই তিরিশ টাকা দিয়ে কার নামে কোরবানি দিল বাফের নামে তো তোমরা যে দুজন সমর্থবান তোমাদের কোরবানি করলে আমি আর আপনি কোনদিন শেষ হবে না কবরে যেতে হবে হাসরে যেতে হবে নিজানের সামনে দাঁড়াইতে হবে ফুল পার হইতে হবে কাজে ক্যাসেট থাকবে না ফিতা থাকবে না মোবাইল থাকবে না আমি ঠাইকা যাবো আমাকে হিসাব দিতেই হবে আমাকে হিসাব দিতেই হবে এই বন্ধুরা মনে রাখতে হবে সমবয়সী বন্ধু তোমার এই আড্ডার সঙ্গী কবরের সঙ্গী না আখেরাতের সঙ্গী যে কিছুক্ষণ টাকা পয়সা মোবাইল অথবা শরীরের ফুর্তি করার সামর্থ্য আছে ও টুকুরই সঙ্গী ফুরা গেলে আর নাই কোরবানির কথাটা এবার বলি একটু এরপরে তরজমা বলুন কোরবানির বিষয়ে দেখেন শুধু একটা উদাহরণ শুনে কোন মুসলমান কোরবানির তিন দিন অর্থাৎ দশই জিলহস কোরবানি হয় যেদিন আমরা কোরবানি করি এটারে কয় দশই জিলহস তো কোরবানির দিন এবং তার পরের দুই দিন তো দশ এগারো বারো জিলহস মাসের এই তিন দিন মানে কোরবানির দিন আমরা যেটারে বলি তারপরের দুই দিন সহ এই তিন দিনের ভিতরে যদি কারো কাছে সাড়ে বাউন্ন বড়ি রূপার সমপরিমাণ টাকা মূল্য থাকে তাহলে তার উপরে কোরবানি বাজ সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সর্বোচ্চ যদি এক হাজার টাকা করে হয় বড়ি রূপার বড়ি কম স্বর্ণের বড়ি বেশি রূপার বড়ি এক হাজার বারোশো তেরোশো কখনো কখনো সাতাশশো টাকাও হয় তাইলে যদি এক হাজার করে গড়ে হয় তাহলে সাড়ে বাউন্ন হাজার সাড়ে বাউন্ন হাজার কিনা এই ঈদের দিন কোরবানির ঈদের দিন এবং তারপরের দুই দিনের মধ্যে যেকোনো টাইমে কারো কাছে যদি নিজের ঘরের এই মৌলিক প্রয়োজন ওই যেটা আমি বললাম হাওয়ায় যে আসলি বউ বাচ্চার বাজার ওষুধপত্র সহ আমরা মৌলিক খরচ যেটা মোটা দাগের এই মৌলিক খরচ যা তার অতিরিক্ত যদি ওই পরিমাণ টাকা সম্পদ কারো কাছে থাকে তার উপরে কোরবানি আলী আসাল্লাম বলেন যার উপরে কুরবানি ওয়াজিব হল অথচ কোরবানি সে করল না রসুল্লাহ সাল্লাম স্পষ্ট বলছেন ফালা ইয়ক্রাবান না মুসাল্লা সে যেন ঈদগাহে না আসে সে যেন আমাদের নামাজে না আসে এই অপদার্থ তুই ঈদের নামাজ পড়তে আসবি না রসুল্লাহ সাল্লা স্পষ্ট নিষেধ করছে না ফরমান তুই আসবি না তুই হুত্তালা তুই ঘরে থাক বলেন তাইলে জিলহজ মাসের এই তিন দিন কোরবানির তিন দিন মনে করেন আপনি গতকালকেও আপনার কাছে টাকা ছিল না কিন্তু আজকে কোরবানির দিন বা তার পর দিন সকালবেলা আপনি একজনের থেকে সত্তর হাজার টাকা পাইতেন এবার আজকে দিছে টাকা ভাই তাই সেই উপলক্ষ্যে এই টাকাটা আজকে দিছে এই ছাড়াও আপনার ঘরের পরিবারের সংসারের যা প্রয়োজন তা চলবে সমস্যা নাই এটিয়ারটা তো আমি না হিসাব এই আজকেই টাকাটা পাইছেন আজকে তো আগামী এই তিন দিনের সন্ধ্যার আগে আগে আপনার জন্য কোরবানি বাজ যে মহিলার কাছে স্বর্ণ আরো কিছু নগদ টাকা আছে দুইটা মিলাইয়া যদি যেমন একজন মহিলার কাছে মনে করেন এক বরি স্বর্ণ আসে দুই দেড় এটা তো থাকেই বড় ন্যূনতম এক দেড় তো যে যেকোনো মহিলারাই আসে বুড়া বেড়িত আছে মহিলারও আসে একের গরিব গুর আবার ঘরেও আছে সাথে যদি ওই তিন দিন এই মহিলার কাছে আলগা কিছু টাকাও আছে দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার পনেরো হাজার টাকা ডে উনার মহিলার নিজের টাকা স্বামী ছেলে দিছে যেমনি হোক দিছে এই স্বর্ণ আর ওই টাকাটা মিলাইয়া যদি সাড়ে বাউন্ন হাজার টাকার দামের চাইতে বেশি হয় এই মহিলার উপরে কোরবানি নিঃসন্দেহে নিঃসন্দেহেওয়াজ তাইলে এক বরি স্বর্ণের দাম তো হইল আশি হাজার ওনার কাছে আরো আছে পাঁচ হাজার ব্যক্তিগত ভাবে টাকা তো পাঁচ হাজার ধরেন তো পাঁচ হাজার টাকা সাড়ে বাউন্ন হাজারের চাইতে কম তো তো তাইলে এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব হলো কিনা কই আমাদের সমাজে কয়জন মহিলার কোরবানি দেয় বেটিতে গুস্ত না খাবায় কিন্তু কোরবানি কো রুডি গুস্ত না খায় উনি কিন্তু কোরবানি হয়েও পড়ল না রসুল্লাহ সাল আলী ওসাল্লাম বলেন যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি করল না সে যেন আমাদের নামাজে না আস কি পরিমাণ ধমক দিছে তাহলে আমি এই দুইটা মাসাল আপনাকে বুঝাই কোরবানির বিষয়ে বুঝা আপনি মনে করেন ছেলেটা বিদেশ অধিকাংশ